তাহলে জিলহজ মাসের প্রথম যে আমল শুরু থেকে আমরা এ পর্যন্ত শুনলাম, সেই বিষয় হলো, প্রথম বিষয় হলো যে জিলহজ মাসের আল্লাহ তাআলা শপথ করে কসম করে বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং এই 10 রাতের কসম। বলে এই রাতগুলো অনেক দামি, এই রাতে ইবাদত করলে এক এক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের রাতের সমতুল্য, এবং এক এক দিনের রোজা আল্লাহ তাআলা এক বছরের রোজার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বিশেষ করে 9 তারিখে রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বপর এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর এই দিনগুলোর মধ্যে অধিক পরিমাণে কোরআনে কারীমের তেলাওয়াতের হেতেমাম করা, তাসবিহ তাহলিল জিকির আজকার বেশি পরিমাণে করা, এই হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্ব। আর এই সম্পর্কে কোরআনে কারিমে সূরায়ে ফজর আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। আল্লাহ বলতেছেন ওয়াল ফাজর, ফজরের কসম, ফজরের কসম করে কসম খেয়েছেন আল্লাহ। ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের কসম, 10 রাতের কসম। ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, এবং বেজোড় সংখ্যার কসম। ওয়াল-লাইলি ইযা ইয়াসর, যখন রাত গত হয়ে যায়। বলে অনেকগুলো কসম খেয়ে আল্লাহ তাআলা একটা কথা বলতেছেন, দুনিয়ার মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে কোনো কথার বিশ্বাস করার জন্য মানুষকে কসম খেয়ে বলে আল্লাহর কসম এই কথা এমন হবে। তার মানে কসম করলে কথাটা মানুষ দৃঢ়ভাবে শক্তভাবে নেয়, আমলে নেয়, বিশ্বাস করে। মানুষকে বিশ্বাস করার জন্য মানুষ কসম করে। তো আল্লাহ রব্বুল আলামিন কোনো মানুষকে বিশ্বাস করার জন্য কসম আল্লাহ তাআলার করতে হয় না, বরং আল্লাহ তাআলা কসম এজন্য খেয়েছেন বা বিভিন্ন জায়গায় কোরআনে কারিমের আল্লাহ তাআলা এজন্য কসম করেন যে কসম করার মাধ্যমে আল্লাহ তাআলা ওই জিনিসটাকে, ওই বিষয়টাকে আল্লাহ মর্যাদাপূর্ণ করেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষ কসম করে একজন আরেকজনকে বিশ্বস্ত এবং আশ্বস্ত করার জন্য, আর আল্লাহ তাআলা বলে আমি কোনো মাখলুককে বিশ্বস্ত আর আশ্বস্ত করার জন্য আমি আল্লাহ কসম করি না, আমি আল্লাহ কসম করি যেই বিষয়ের ওই বিষয়কে মর্যাদাপূর্ণ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফজরের কসম খাইছেন এবং 10 রাত্রির ওয়ালায়ালিন আশ, এই আশের দ্বারা আশার মানে অর্থাৎ এই 10 দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কসম করে আল্লাহ বলতেছেন যে এই রাত্রগুলা, এই দিনগুলা অনেক দামি। সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাজরের মাধ্যমে আমরা পেয়ে গেলাম এই রাত্রগুলো অনেক দামি। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছেন, আফদালু আইয়ামি আইয়ামুল আশর, আফদালু আইয়াম, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দিন হলো আইয়ামুল আশর, জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, দুনিয়ার মধ্যে যত দিন আছে, অর্থাৎ বছরে 365 দিন, 365 দিনের মধ্যে আফদলু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার সকল দিনের মধ্যে আইয়ামুল আশর সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ভালো আমলের ক্ষেত্রে দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ। দুই হাদিসের ব্যাখ্যা। তৃতীয় নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশারাতি। জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত বছরের অন্য অন্য দিনের চাইতেও আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল বছরের অন্য অন্য দিনের চাইতে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সাহাবায়ে কেরাম বলতেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই দিনগুলা কি জিহাদের চাইতেও অনেক বেশি মর্যাদা রাখে? নবীজি বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের চাইতেও বলে এই প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এক ব্যক্তি জিহাদ করেছে, বলে জিহাদের চাইতে এই প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। নবীজি হাদিসের শেষে বলেছেন, ইল্লা রাজুলুন বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি যালিকা বিশাইইন, তবে ওই মুজাহিদ ওই মুজাহিদ, যে মুজাহিদ তার নিজের জান এবং অর্থ সম্পদ সব নিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের জন্য বের হয়ে গেছে, সে তার অর্থ সম্পদ জান মাল নিয়ে বের হয়েছে, বলে যুদ্ধ করতে করতে তার অর্থ সম্পদ সব শেষ হয়ে গেছে, এমনকি তার নিজের প্রাণ বিসর্জন দিয়ে শাহাদাতের পিয়ালা পান করেছে, বলে ওই মুজাহিদ বলে তার চাইতে উত্তম নয়, ওই মুজাহিদ হলো সবচাইতে উত্তম। তাহলে দিনের ক্ষেত্রে এই দিনগুলো কত মর্যাদাপূর্ণ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আইয়ুতাআব্বুদা লাহু ফিহা মিন যিল হজ্জ। আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম 10 দিন অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো আমল আল্লাহ তাআলার কাছে নাই। তাহলে প্রথম এক হাদিসের মধ্যে আমরা পেয়েছি যে পৃথিবীর যত দিন আছে সমস্ত দিনের মধ্যে সবচাইতে উত্তম ভালো দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। এরপরে দুনিয়ার মধ্যে সমস্ত যত দিন আছে তার মধ্যে সবচাইতে উত্তম দিন জিলহজ মাসের প্রথম 10 দিন। এরপর আল্লাহ রাসূল বলছে যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এত গুরুত্বপূর্ণ যা বছরের অন্য অন্য দিনের আমল আল্লাহ তাআলার কাছে এত প্রিয় নয়। আর 4 নম্বর হাদিসের পয়েন্ট হলো যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলই একমাত্র আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়, অধিক পছন্দনীয়, যা অন্য কোনো দিনের আমল এত পছন্দনীয় নয়। কেন বললেন এই কথা? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ মাসের এক এক দিনের রোজা, জিলহজ মাসের প্রথম দিনের, প্রথম 10 দিনের এক একটা দিনের রোজা এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমলনামার মধ্যে দান করে। সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা এত ফজিলত সম্পূর্ণ। এরপর নবীজি বলছেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। এবং জিলহজ মাসের এক এক রাত্রের ইবাদত জিলহজ মাসের প্রথম 10 দিন এর এক এক রাত্রের ইবাদত শবে কদরের রাত্রের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে মোট কথা হাদিসের মধ্যে কি আসলো? জিলহজ মাসের প্রথম 10 দিন এক এক দিনের, অর্থাৎ 1 থেকে 8 তারিখ পর্যন্ত, 1 থেকে 8 তারিখ পর্যন্ত এক এক দিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। আর এক এক রাত্রের ইবাদত আল্লাহ তাআলার কাছে বলে শবে কদরের রাত্রে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। বড় লম্বা হাদিস। তাহলে 1 থেকে 8 দিনের রোজার সওয়াব, দিন এবং রাতের সওয়াব। এবার আসেন 9 তারিখের কথা। নবীজি বলতেছেন, সিয়ামু ইয়াউমা আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। যেই ব্যক্তি 9 জিলহজ অর্থাৎ আরাফার দিন 9 তারিখে রোজা রাখবে, নবীজি বলেন ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, পিছনের এক বছর গুনাহ মাফ হলো এটা হুজুর বুঝলাম, সামনের এক বছর তো এখন হায়াতে বাঁচি না মরি তার তো কোনো গ্যারান্টি নাই। তাহলে আল্লাহ যে বললেন, আল্লাহ রাসূল বলছেন যে পিছনের এক বছর গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ, তাহলে এটা কিভাবে হলো? মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের দুইটা ব্যাখ্যা করেছেন। একটি ব্যাখ্যা হলো আইয়ুকাফির সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু, পিছনের এক বছরের গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করেই দিবেন, আর সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এর অর্থ হলো, প্রথম নম্বর অর্থ হলো আল্লাহ তাআলা সামনের যে বছরটা, এই আগামী বছর কুরবানি পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে গুনাহমুক্ত জীবন আল্লাহ আপনাকে দান করবেন। সুবহান। আপনি গুনাহ করতে চাইবেন, আপনার মন চাইবে, দিল চাইবে গুনাহ করার জন্য, বলে আল্লাহ তাআলা আপনার দিলকে এমন করে দিবেন যেন আপনি ওই গুনাহ থেকে বিরত থাকেন, ওই গুনাহ থেকে আপনি বাঁচতে পারেন। বলে আল্লাহ আপনার দিলের মধ্যে আপনার কলব এমন পরিবর্তন কইরা বলে গুনাহ মুক্ত একটা বছর আল্লাহ আপনাকে অতিবাহিত করবেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো, আমরা মানুষ, বলে মানুষ বলতেই ভুল ভ্রান্তি হতে পারে, থাকতে পারে, মানুষ করতে পারে। বলে সামনের একটি বছর যদি কোনো মানুষের যদি কোনো গুনাহ সংগঠিত হয়েই যায়, কোনো মানুষের কোনো গুনাহ যদি সংগঠিত হয়েই যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তাহলে আল্লাহ তাআলা নিজ গুণে বান্দার ওই গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বলছেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যদি কোনো ব্যক্তি এই ইয়াউমে আরাফা রোজা রাখে, তাহলে আমি আল্লাহর ঘোষণা হলো বিশ্বনবীর মাধ্যমে, বান্দা তোমার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিব এবং সামনের এক বছরের গুনাহ আমি আল্লাহ ক্ষমার ঘোষণা করে দিলাম। এখন প্রশ্ন হলো, এই 9 তারিখে 9 জিলহজ এই রোজাটা নিয়ে অনেক মতভেদ, মত পার্থক্য অনেক ভাইয়েরা করে থাকেন। এর একটা সমাধান হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা স্পষ্ট আমাদেরকে জানিয়েছেন, অর্থাৎ তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। অর্থাৎ তোমরা চাঁদ দেখে মাহে রমজানে রোজা রাখো এবং চাঁদ দেখি আবার তোমরা ঈদ আনন্দ করো, কুরবানির চাঁদ দেখি তোমরা ঈদ করো। এই ক্ষেত্রে এই রোজা রাখার ক্ষেত্রে প্রত্যেকটা দেশে যে যেই দেশে বসবাস করে ওই দেশে যেই দিন চাঁদ দেখবে ওই চাঁদের উপর ভিত্তি করে যেই দিন 9 তারিখ হবে ওই দিন তারা এই 9 তারিখে রোজা রাখবে। এখন অনেক ভাইয়ের প্রশ্ন হলো, হাদিসের মধ্যে আসছে আরাফার কথা, আরাফার কথা আসছে, আরাফা যারা হাজিরা হজ করতে যাবেন বলে তাদের জন্য আরাফার দিন তারা ওই দিন রোজা রাখবে। কিন্তু আমরা যেহেতু আমাদের দেশের চাঁদ অনুযায়ী আমাদের সাথে আর সৌদি আরবের সাথে একসাথে মিল হয় না, এই 9 তারিখের মধ্যেই এই আমল করতে হবে। কেউ যদি 8 তারিখে আমল করে তাহলে 8 তারিখে আমল করার দ্বারা, রোজা রাখার দ্বারা ওই এক বছর রোজা রাখার প্রতিদানে সোয়াব সে পাবে। কিন্তু পরের যে হাদিস, এক বছরের পূর্বপর গুনাহ আল্লাহ মাফ করবেন, ওই সোয়াব ওই প্রতিদান তার ওই ব্যক্তি পাবে না। এখন প্রশ্ন হলো, আমরা আইয়ামে তাশরিক আইয়ামে তাশরিক আমরা পাঠ করি 9 জিলহজ ফজর থেকে। কত? 9 জিলহজ ফজর থেকে। তো সৌদি আরবে যেদিন 8 তারিখ, ওই দিন আমার দেশে 9 তারিখ। তো এই 9 তারিখ ফজর থেকে, আর আমরা যদি তাদের সাথে মিলে 9 তারিখ যদি হয় তাদের দেশে, তাহলে আমাদের দেশে 8 তারিখ। আমরা তো 8 তারিখ ফজরে তাকবীরে তাশরিক পাঠ করি না। তাকবীরে তাশরিক পাঠ করার ক্ষেত্রে তিনজন সাহাবীর বর্ণনা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ওয়াকানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউকাব্বিরু মিন সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা ইলা সালাতিল আসরি মি ইয়াউমিন নাহার ইয়াকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউকাব্বিরু মিন সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা, এই ইয়াউমা আরাফা দ্বারা উদ্দেশ্য হলো 9 জিলহজ। ইউকাব্বিরু মিন সালাতিল ফাজরি, 9 তারিখ সকালবেলা ফজর থেকে, মিন সালাতিল ফাজরি 6 তারিখ ইয়াউমা আরাফা, আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ সকালবেলা ফজর থেকে তিনি তাকবীর শুরু করতেন, ইলা সালাতিল আসরি মি ইয়াউমিন নাহার, আইয়ামে নাহার। আইয়ামে নাহার বলা হয় জিলহজ মাসের 9, 10, 11, 12 এই দিনগুলোর মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, ওয়া কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফজরি ইয়াউমা আরাফা ইলা সালাতিল আসরি মিন আখিরি আইয়ামিত তাশরীক ওয়া ইউকাব্বিরু বাদা সালাতিল আসরি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, 9 তারিখ ফজরের পর থেকে আমি আইয়ামে তাশরীক এই তাকবীর আমি পাঠ করা শুরু করতাম 13 তারিখ আসর পর্যন্ত। মিন আখিরি ইয়াউমি আইয়ামে তাশরীক, আইয়ামে তাশরীক পর্যন্ত। আইয়ামে তাশরীক কবে? বলে বাদা সালাতিল আসরি, বলে 13 তারিখ আসরের পর পর্যন্ত আমি এই তাকবীরগুলো আমি পাঠ করতাম। তাহলে সকল সাহাবীর মতে এবং রইসুল মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বর্ণনা করেছেন যে আমিও 9 তারিখ ফজর থেকে এই আইয়ামে তাশরীক পাঠ শুরু করতাম এবং 13 তারিখ আসরে গিয়ে শেষ করতাম। তাহলে সকলের ক্ষেত্রে এই 9 তারিখের আমল হলো ফজরের নামাজের পর থেকে। তাহলে 9 তারিখ থেকে যদি আইয়ামে তাশরিকের আমল শুরু হয়ে যায়, 9 তারিখ থেকে আইয়ামে তাশরিকের আমল শুরু হয়ে যায়, তাহলে আমরা তো এই 9 তারিখে আমরা ইয়ামে আরাফার রোজাটা রাখি। আর যদি আমরা 8 তারিখে রোজাটা রাখি, তাহলে তো 8 তারিখ ফজর থেকে আমরা আইয়ামে তাশরিক পাঠ করি না করি? রোজা রাখার ক্ষেত্রে আমরা একদিন আগে রাখতেছি 8 তারিখে। আমার দেশে 8 তারিখ, সৌদি আরবে 9 তারিখ, 7 তারিখ, 9 তারিখ। তো বলতেছে আমার দেশের সাথে ওই দেশের কোনো মিল হইতেছে না। যদি 8 জিলহজকে আমরা 9 জিলহজ মনে করা রোজা রাখি, তাহলে ওই দিন তো আমাদের তাকবীর তাশরিক পাঠ করার প্রয়োজন দরকার। আমরা ওই দিন তাকবীর পাঠ করতেছি না, তার পরের দিন ফজর থেকে আমরা পাঠ করতেছি। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বর্ণনা এবং সাহাবায়ে কেরামের কওল হলো এটাই যে প্রত্যেকটা দেশ সে তার স্বদেশের চাঁদের উপর ভিত্তি করে এই 9 জিলহজের রোজাটা চাঁদের উপর নির্ভর করে ওই দিন তারা এই রোজাটা রাখবে। এই হলো মূল মাসআলা, এটা হলো আপনাদের বোঝানোর জন্য বললাম। এখন প্রশ্ন হলো, কেউ যদি মনে করেন যে না হুজুর আমি এক টানা 9টাই রেখে দিব, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। হাদিসের মধ্যে আসছে প্রথম যে 8টা রোজা, প্রথম 8টা রোজার এক একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমলনামার মধ্যে দান করবে, সুবহানাল্লাহ। আর 9 তারিখে রোজাটার ক্ষেত্রে নবীজি বলছেন যে তোমার এক বছর পিছনের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে, সুবহানাল্লাহ। এই 10 দিনের মধ্যে আরো যে আমলগুলো আমাদেরকে করতে হবে, সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা এই 10 দিনে অধিক পরিমাণে আমল করি সেটা কি জিহাদের চাইতে অনেক গুরুত্বপূর্ণ হবে? নবীজি বলছেন হ্যাঁ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, বলে জিহাদের চাইতে ওই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক দামি, অনেক প্রিয়। নবীজি বলছেন হাদিসের মধ্যে আকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে তোমরা অধিক পরিমাণে বলে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দুরূদ তোমরা অধিক পরিমাণে, বেশি পরিমাণে তোমরা করো।
কোরআনে কারীমের সূরা হজ এর 28 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম, তোমরা যাতে কল্যাণের স্থানে পৌঁছতে পারো, অর্থাৎ তোমরা কামিয়াবি সফলতার দ্বার প্রান্তে তোমরা পৌঁছতে পারো, সেজন্য এই দিনগুলোতে লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো। আল্লাহ তাআলাকে কিভাবে স্মরণ করবে? তোমরা ঈমান আনয়ন করো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। আমিনু, তোমরা ঈমান আনয়ন করো, কামা যেমন ভাবে আমানান না, সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। এখানে নাস দ্বারা সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এখানে নাস দ্বারা হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে বোঝানো হয়েছে। তাহলে এখানে ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, এই আইয়ামি মা'লুমাত দ্বারা দিন উদ্দেশ্য করা হয়েছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন। এই জিলহজ মাসের প্রথম 10 দিন তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে তোমরা স্মরণ করো, আল্লাহ তাআলার তাসবিহ, তাহলিল, জিকির, আজকার তোমরা করো অধিক পরিমাণে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলে অধিক পরিমাণে এই তাকবীর, তাহমিদ, বলে তাহলিল, এই তাসবিহ, এগুলো অধিক পরিমাণে আমাদেরকে পড়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, যদি অধিক পরিমাণে করো তাহলে তোমরা তোমাদের মাকামে মাকসুদে তোমরা পৌঁছতে পারবে। তাহলে জিলহজ মাসের প্রথম যে আমল শুরু থেকে আমরা এ পর্যন্ত শুনলাম, সেই বিষয় হলো, প্রথম বিষয় হলো যে জিলহজ মাসের আল্লাহ তাআলা শপথ করে, কসম করে বলছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং এই 10 রাতের কসম। বলে এই রাতগুলো অনেক দামি, এই রাতে ইবাদত করলে এক এক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের রাতের সমতুল্য, এবং এক এক দিনের রোজা আল্লাহ তাআলা এক বছরের রোজার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বিশেষ করে 9 তারিখে রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বপর এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর এই দিনগুলোর মধ্যে অধিক পরিমাণে কোরআনে কারীমের তেলাওয়াতের হেতেমাম করা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার বেশি পরিমাণে করা, এই হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল।